নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের নাম, I love Neoda. Actually আমাদের আজকের গ্রামের দেবতাদের পূজা, পুরো গ্রামটা ঘুরে যত দেবদেবী আছে সবাই আজকের পূজা হবে। এটা আমাদের এখানে ফোয়ারা করেছিল, দেখুন কত সুন্দর লাগছে, লাইটিং লাগিয়েছিল, এই ফোয়ারায় জল পড়ছে, কত সুন্দর দৃশ্যটা লাগছিল সন্ধ্যাবেলা। আমি ভাবলাম আপনাদেরকে ভিডিও করে দেখাই। দিদিভাই খুব ব্যস্ত ছিল বাড়িতে, লোকজন এসেছিলো, তাদেরকে খাওয়া দাওয়া ব্যবস্থা করেছিল, তাদেরকে আপ্যায়ন করছিল। সেই হিসাবে আমি ভাবলাম আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলুন মন্দিরের দিকে যাই। চলে এলাম একটা মন্দির, এখানে ঋত্বিকের সঙ্গে দেখা হয়ে গেল। এই ঋত্বিক এখানে ঘুরছিল একা একা। এই মন্দিরটা এখানে তখন সাজানো হচ্ছিল। এই দেখুন ভিতরে ঠাকুর মশাই আছে, মাকে এখন সাজাচ্ছে। এখন আরেকটা মন্দিরে চলে এলাম, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এখানে এই এখন পূজাটা হচ্ছে, প্রচুর লোক ডালা দিয়েছে। এই দেখুন মা বোনেরা সবাই দাঁড়িয়ে আছে, দেখুন ডালা পুরো ভর্তি। এটা হচ্ছে মা মনসার মন্দির, এটাও খুব সুন্দর সাজিয়েছিল। এখানে বাজি ফাজি ফাটছিল, এখানে বাজিয়ে হয়েছিল, বক্স হয়েছিল, এই বক্স বাজছে। আর দেখুন মেয়েরা কত সুন্দর আনন্দ করছে, সবাই নাচছে একসঙ্গে। সত্যি কথা বলতে গেলে কি আজকের মন্দিরগুলোর মানে দৃশ্যগুলো পুরো পাল্টে গেছিলো, এত সুন্দর ফুল দিয়ে সব সাজিয়েছিল আর লাইটিং হচ্ছিলো, খুব সুন্দর দৃশ্যগুলো লাগছিল কিন্তু। দেখুন আজকের মা মনসার নতুন কাপড় পরিয়েছে, কত সুন্দর দেখুন ফুল দিয়ে সাজিয়েছে। অ্যাকচুয়ালি এই মনসা গাছটা অনেক পুরনো মনসা গাছ, আমি যেই থেকে মানে জ্ঞান হয়েছে সেই থেকেই দেখতে পাচ্ছি এই মনসা গাছটাকে, কত পুরনো মনসা গাছ। দেখুন বন্ধুরা কেমন মেয়েরা ড্যান্স করছে, সেটাই আপনাদেরকে ভাবলাম শেয়ার করি। দেখুন অ্যাকচুয়ালি ওখানে প্রচুর সাউন্ড হচ্ছিলো, সেই জন্যে ওখানে ভয়েস দিতে বা কথা বলতে পারিনি। সেই হিসাবে বাড়িতে এসেই আপনাদেরকে কথার মাধ্যমে আপনাদেরকে যতটা পারলাম সেটুকুনি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন মন্দিরটা দেখুন, এই বটগাছটা অনেক পুরনো বটগাছ, এই গাছটাও দেখুন। আর এইটা হচ্ছে মা শীতলার মন্দির, যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম। দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখুন ব্যারিকেড করে দিয়েছে। এই ব্যারিকেডের ভিতরেই ডালা দিয়ে দেওয়া হবে একটু পরে। অ্যাকচুয়ালি এখানে এখন পূজা হয়নি, এবার পরপর পূজা হয়ে হয়ে আসবে। দেখুন মন্দিরগুলো কি সুন্দর লাগছিল, প্রত্যেকটা মন্দির যেন আলাদা আলাদা রকমভাবে সাজিয়েছে। দেখুন মা শীতলা এটা।
চলুন আর একটা খেলনার দোকানে যাই। এখানে দেখো প্রচুর বাচ্চাদের খেলনার দোকান বসেছিল, তো ভাবলাম ওইগুলোও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের গ্রামে কেমন দোকান বসে। এখন অ্যাকচুয়ালি এখানে তো পূজাটা শুরু হয়নি, সেই জন্য এখানে লোকজন নেই। এই দোকানদার আর দু একটা লোক এই বসে আছে, এখন দোকান ফোকান সব গুছোচ্ছে। অ্যাকচুয়ালি পূজাটা হয় সারা রাত ধরে, ওখানে হচ্ছে, তারপরে ওখান থেকে ওই বক্স ভ্যানে করে আবার এখানে চলে আসবে, এখানে আবার আনন্দ হবে, এখানে পূজা পূজা হবে, আবার অন্য জায়গায় যাওয়া হবে। এইভাবেই পূজাটা হয় সারা রাত ধরে। দেখুন বাচ্চাদের খেলনার দোকান প্রচুর ভর্তি ছিল। সবেই কয়েকজন এখানে এসেছে, বাচ্চাদের কেনাকাটা করছে। অ্যাকচুয়ালি বছরে আমাদের গ্রামে এক বছর একবার তো হয় পূজাটা। সত্যি কথা সবার খুব ভালো লাগে, প্রত্যেকের বাড়ির কুটুম আসে। এটা হচ্ছে বাবা পঞ্চানন্দ মন্দির, এটাও খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দেখুন। আর এখানে মা মনসাও আছে। এটা হচ্ছে আমাদের পূজা কমিটির অফিস। এখানে যে পিছনে এই ফটোগুলো দেওয়া আছে, আগে যেসব গুরুজনরা আমাদের পূজা পরিচালনা করতো তারা সব মারা গিয়েছে, তাদের ফটো ওখানে দেওয়া হয়েছে। আর এই এখানে বসেই থেকে এখান থেকেই পরিচালনা করা হয় পূজাটাকে। এটা হচ্ছে পীর বাবার মন্দির, এখানে ওই ছোট করে ফুল দিয়ে সাজিয়ে এখানেও পূজা হয়। এই যে বট গাছের নিচে মন্দিরটা, এখানে চলে এলাম। এটাও বাবা একটা পঞ্চানন্দের মন্দির, এটাও বড় মন্দির একটা আমাদের বাড়ির কাছে। এটাও খুব সুন্দর সাজিয়েছে ফুল এবং লাইটিং দিয়ে। দেখুন ভিতরে দেখুন বাবা পঞ্চানন্দ বড় ঘোড়ার মাথা, ঘোড়ার উপরে বসে আছে কেমন দেখুন, মাথার উপরে হাত দিয়ে। মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। সম্পূর্ণ প্রত্যেকটা মন্দির আলাদাভাবে সাজিয়েছিল। এই যে পীর বাবা মন্দিরে পূজা হচ্ছে, এটা আমাদের এখানকার চাচা। এই চাচার সঙ্গে আমার পরিচয় আছে, যেহেতু আমাদের গ্রামের পাশের গ্রামেই বাড়ি, তাই ভাবলাম চাচার সঙ্গে একটু পরিচয় করে নিই আপনাদেরকে।
আমি এই মন্দিরের ওপরে উঠে পড়েছিলাম, তা চাচা এলো, এসে আমার এই বুকে করে নিল। আমার সত্যিই খুব ভালো লাগছিল ওই মুহূর্তটা, সত্যি মন ভরে যাচ্ছিল। ঠিক আছে, আমি চাই মানুষ সবাই যেন জাতি ধর্ম বুঝে সবাই যেন এইভাবেই মিলেমিশে থাকে। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো, আমাদের পূজাটা কেমন সুন্দর।